জীবনটাকে এত মূল্যহীন ভাবলে হবে না একবার একটা জলাশয় একটা নদী জলাশয় একটা নদী গল্প করছে তা জলাশয় দেখো তুমিও পানি পানি ধারণ ধারণ করো আমিও করি কিন্তু আমার মধ্যে মানুষ ময়লা ফেলে আমার মধ্যে থাকে ব্যাং লাভজা করে আর তোমার নদী তোমার মধ্যেও মানুষ ময়লা ফেলে কিন্তু তোমার মধ্যে মাছ চাষ করে মানুষ গোছল করে কিন্তু আমার মধ্যে গোছলও করে না মাছও চাষ হয় না শুধু ব্যাং আওয়াজ করে তখন নদী বলল দেখো আমি কেন মানুষ কেন আমাকে পছন্দ করে জানো কারণ আমার মধ্যে যত ময়লা যত কিছু মানুষ ফেলুক না কেন আমি কষ্টগুলোকে ধারণ করি ধারণ করে বসে থাকি না আমি চলমান থাকি সমুদ্রকে ধরার জন্য আমি চলমান থাকি আমি যে চলমান থাকার কারণেই আমার মধ্যে মানুষ গোছল করে মানুষ আমাকে পছন্দ করে তুমি যদি দুঃখ পেয়েছ দুঃখ পেয়ে যদি নিজেকে আবদ্ধ করে রাখো দেখো একটা পানির বোতল একটা একটা পানির বোতল বা একটা টিস্যু তোমাকে যদি বলে পাঁচ মিনিট হাতে নিয়ে থাকো তুমি থাকতে পারবা যদি তোমাকে বলে একদিন এটা হাতে নিয়ে থাকো তুমি কি পারবা পারবা তখন এই ছে তোমাকে ধরে রাখাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে জন্য তুমি যখন দুঃখ ভিতরে রাখবা তুমি যখন দুঃখ দুঃখ ভিতরে রাখবা তখন এটাকে অনেক কঠিন আকার ধারণ করবে অনেক কঠিন আকার ধারণ করবে জন্য দুঃখকে রাখবা না